ঘরে যদি কোনো প্রকার ডাল না থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, তৈরি করে ফেলুন এই রেসিপিটা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি স্বাদ হবে অসাধারণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো দই কাঞ্জি বা দই ডাল। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাসের ওভেন ধরিয়ে তাতে বসিয়েছি প্রেশার কুকার, আর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে জল। এখানে হাফ বাটি পরিমাণ জল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। এইখানে আমি চারটে বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। তারপর জলের সাথে টমেটোটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের দেড় চা চামচ লবণ আর বড় চামচের হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে দুটো সিটি দেব হাই ফ্লেমে। টমেটো সিদ্ধ হতে হতে অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি পাঁচশো গ্রাম টক দই। এই দইটা বাড়িতে পাতা। দইটা বাজারে কেনা দইয়ের মতন জমাট বেঁধেছে, তার জন্য সামান্য এইখানে জল দেওয়া হলো। এইখানে এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। তারপর এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চার চা চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়ো কিন্তু কেউ স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। আর আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবেই ডালটা রান্না করে খেয়ে দেখবেন। তারপর ভালো করে দইটা ফেটিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে ভালোবেসে এইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। দুটো সিটি পড়া মাত্রই কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপরে সিটিটাকে তুলে নিয়ে এবার প্রেশারের ঢাকনাটা খুলব। প্রেশারের ঢাকনা খুলে ফেলেছি আর এখানে কিন্তু টমেটো একদম সিদ্ধ হয়ে গেছে। এইবার টমেটোর থেকে যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে তুলে নেব। টমেটোর খোসাগুলো তুলে নেওয়ার পরে যে দইটা বড় পাত্রে ফেটিয়ে রেখেছিলাম ওর মধ্যে সিদ্ধ করে নেওয়া টমেটোগুলো ঢেলে দেওয়া হলো। তারপর দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। প্রথমে সিদ্ধর সময় লবণ আর হলুদ দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী কিন্তু হলুদ আর লবণ ব্যবহার করবেন। হলুদ আর লবণ মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ওভেনটা ধরিয়ে দেব। আর ডালটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ফুটিয়ে নিতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেব এর মধ্যে দুই চা চামচ চিনি।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডাল খুব ভালো করে ফুটে গেছে। এবার গ্যাসের অন্য ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নটা অবশ্যই সর্ষের তেলে দেবেন। তেল গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর হচ্ছে বড় চামচের এক চা চামচ পাঁচ ফোড়ন দেব কারি পাতা। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে আর ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন যখন কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নেব আর তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। সম্বার দেওয়ার সময় কিন্তু যে কোনো ডালই গ্যাসের ফ্লেম হাই করে দিলে পরে কিন্তু যে টকবক করে ফুটে উঠবে এতেই কিন্তু বেশি ডালের টেস্ট হয়। তারপর ভালো করে ফুটিয়ে নিতে হবে। দই কাঞ্জি বা দই ডাল কিন্তু আমাদের রেডি। এবার গ্যাস অফ করে দেওয়ার আগে ওপরে ছড়িয়ে দেওয়া হলো কুচিয়ে নেওয়া ধনে পাতা আর বড় চামচের এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এইখানে কিন্তু জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর ঠিক এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয় খেতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।